নাটোরের বড়াইগ্রামে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় ৩ দিনব্যাপী কৃষি মেলার উদ্বোধন করা হয়েছে। নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বিকেলে উপজেলা চত্বরে এই মেলার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কৃষি মেলার উদ্বোধন করেন নাটোর ৪ আসনের সংসদ সদস্য ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারি। পরে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা কৃষি কর্মকর্তা শারমিন সুলতানার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা বক্তব্য প্রদান করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন বাবলু, বনপাড়া পৌর মেয়র KM Zakir Hossain, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রেজাউল করিম ভুট্টো, মহিলা ভাইস চেয়ারম্যান চামেলি বেগম সহ অন্যান্য সুধীজন।